চলো ভাই বাজারে যাই, চাটা খাই আহি গে। এ দেখো না কি পোলা হান, রাস্তাঘাট নাই কিছু নাই,
কিচ্ছু মানতাছে না, সমাজের উন্নতি করতেছে
এনে পোলা হান হইল সরম নাই, সরম ছাড়া পোলা হান এনে।
মানুষের।
ওই খারছে মুরব্বি না কি কেন গো,
এন এনে রাস্তাঘাটে ই করতেছে, এনে মুরব্বি টুরব্বি দেয় না নাই। হ্যাঁ
মাছ পান ভাই তেরা শুনে আইন না রাস্তাঘাট না
এই নিয়ে রাস্তা মধ্যে না শোনা, তারা মুরব্বী মানুষ না।
আমরা ড্যান্স করতেছি, ড্যান্স শিখতেছি।
হ্যাঁ ড্যান্স প্র্যাকটিস করলে
তোরা মুরব্বি মানুষ
আপনারা মুরব্বী আছেন, রাস্তা দিয়ে যাবেন, আঙ্গুর মি নজর দেন কেন? নজর খারাপ, ঠিক করে দিন নজরটা। রাস্তা দিয়ে যাবেন, রাস্তা দিয়ে যাবেন, হ্যাঁ করে মুরব্বী আসুন, আমরা ড্যান্স করতেছি, অম্বি চোখ দেন না নাকি?
তা তো মুরব্বী দেখে দিল খারাপ না গে, বা সাইডে সাইডে জানা গে।
আমরা তো সাইডে বুঝিন না কিছু না।
কারণ না কে
এই আগেকার মানুষগুলো বা কিছু কি ভাই করে ইনকাম করেন তো এটা কর নইলে আইনে জইলে শেষ হয়,
হ্যাঁ
খালি পুরে
বুঝুন না কিছু না।
মাধ্যম সাতবার মান মান কই দিলাম
মুরব্বী মানুষ আছেন, মুরব্বীর মতন যাবেন, ড্যান্স করতেছি, এমপি নজর দেন কে?
আইনে যে মুরব্বি হইছুন এ কি বান্দর কাটিং যে মুরব্বি হইছুন এটা আইনে।
কে বাড়িতে
কি বেদ পোলা হান না। হ্যাঁ মুরব্বী টুরব্বি মারে না। আজকে যায় তো ব্যক্তির নামে বিচার দিমু র।
ওই তোর ঘরের নাম কর, সব সব বিচারটা হবে আজকে, বহাবো বিচারের মধ্যে।
আর নাম গো ব্যক্তির একটা একটা করে
হ্যাঁ আপনারা বিচার দিবেন, আঙ্গ নামে বিচার দিবেন তো যাইন, কার বিচার দিবেন যে দেন গে ডরাই নি আমরা।
যান
ও আমরা
কি করছি আইনে করে
আমরা ভিডিও বানার দিকে গ্রামের মানুষ জ্বলে,
নাম আমরা নুই আছি, ব্যক্তি যায় না হুন কে বিচারে নুই হবো।
একটা কিছু করি নাই, খালি ড্যান্স করতেছি তাই ওপর চলে। দেখবেন যেসিম একটা কিছু কম না, হেসিম গা জানে আয়া জান পায়ে ধরি না আবার কই দিলাম, হেসিম গা কিন্তু মানবো না আমরা।
কার কাছে বিচার দিবেন নিয়ে যাবেন যান, আমরা পাঁচজন আছি গ্রুপের মধ্যে।
আমরা এনে আছি, ডরাই নাকি ওরা দেখে যান কার দেখে নিয়ে যাবেন।
র, তোর আঙ্গুরের উপর দিয়ে কথা কস র। এই যে হানি কথা মাতবর কাছে বেরছেন, ওই আয়
যান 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 যান, কার কাছে বিচার দিবেন যান
যাই আমরা
বেশি বাইরে গেছে গাই না পোলা হান।
হয় একদিন না খাইয়ে থাকলে কেউ দিয়া যায় না।
আর এখন ভিডিও বানানো
তো
ওই যে হাল্লা করে থাকলো
দেখে
কি ব্যাকেরে
কিছু কস না,
বেক করে জ্বলতাছে।
জ্বলতেছে।
চুপ করে খাড়ে থাকো।
এক লাই কো নাকি আমার আমার এক লাই ঠেকা পড়ছে কবা নাকি গ্রুপে আমি এক লাই কইলা হে হোনাই যায় না কি কয় না কয়, এবার করলে কিন্তু হবো না।
ও কইলাম না তো।
যে যাই কবার ও ভেককে মিলে কেন খালি একজনের উপরে ছাড়ে
আরে ভাই ওই না বাদ দেন, মাছ বড় কি করে করবেন, নয় আমরা ড্যান্স করি যাও।
আঙ্গ আঙ্গ ভিডিওর কাম আমরা
হয় না
আঙ্গ ভিডিও আমরা করমই।
করি।
হ্যাঁ চালু করো তোমরা আবার চালু করো,
আমরা বাইরে গঙ্গ
হ্যাঁ হ্যাঁ স্টার্ট করো।
স্টার্ট।
ড্যান্স দাও
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stop, never changed.
দে দে পুষতে বালা পুষতে তাড়াতাড়ি দে দে বালা পুষতে viral লাগবো।
All the squad here to play, and I've got something to
মানসা মুরব্বীরা জলে চলুক গা, আমরা আরো ড্যান্স করে যাবো। আগে দুইটা ড্যান্স করছি, এখন চারটা করবো দিনে।
আর বেশি করে করো না, বালামতে মানুষে হাতে চলে আর বালামতে ভাইরাল অনেক বই কিন্তু এবার।
push play.
তাহলে মিটিং এ তো বললাম সবার এইতে কই গ্রামের মানুষে তো আঙ্গরে দেখা আইতাছে না, যা কি কয় কই গিয়া তা হই না জান ভিডিও বানান বাদ দেও না, ভিডিও কিন্তু বানাই নাকবো। দেও আমরা এই যে কতদিনে কথা আনি করলাম, এই তোমার দেখাই, এই দেও, এই যে এই দেওয়া হয়েছে কোন তিরি হয়ে গেছে, একটা ভিউজ দেওয়া হয়েছে পাঁচ লাখ পার হয়ে গেছে গা।
এই যে ওবো
এ ও বলে এই যে অ্যাকাউন্ট সেকাউন্ট লাগাবার দিছে, তো ভিডিও বানান কিন্তু বাদ দেন যাব না, এটা সবের এই কই নয়। যা কেরা কিছু কি কয় কই গিয়া হেন না, তোমরা কিছু মনে কিছু নিও না, ভিডিও বানান কিন্তু বাদ দিবা না।
আমরা কেউ ভিডিও বানান বাদ দিম না, আজকে
হ,
হ হ
তো ভিউজ হইতাছে।
পাঁচ দিন না পেয়েছিলাম, কেউ তো আইলো না। সুমকা এখন তো ভিডিও বানাই, এখন তো আইছে সবাই। বাদ দিন না ভিডিও টিডিও বানান, এখন সবারই চোখে বাজে।
সবারই এখন দেখে আমরা ভিডিও বানাইতেছি না, আগলে বাইতে তো না বাইর করে দিব, তা ভিডিও বানানো বাদ দেন যাবো না।
গ্রামের মাঝে কি কয় গিয়া এই যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট চাইতাছে, আর মনিটাইজটা হইলে কালা টিয়া ঢুকবো, একটা ভিডিও পাঁচ লাখ ভিউজ হইছে কইতাছে।
ঠিক আছে।
হ্যাঁ কেউ তাহলে ভিডিও বানান বাদ দিম না। হ্যাঁ
না।
কালকে সকাল সকাল সবে আইও, কালকে কিন্তু শুটিং হবো। তাহলে আজকে মিটিং তোমরা উড়াউড়ি কর।
হ্যাঁ হ্যাঁ হবো।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a
তাহলে তুমি করে কি এরা ডাকছি এটা তো কই না, একটা খুশির সংবাদ আছে।
তাহলে কই হেলাও
কোন ভাই কি হইছে?
কারণ আঙ্গ ভিডিও তো আমি সকালে উঠে দেখি যে ভিউজ তো মিলিয়ন পার হয়ে গেছে গা, টেহা ঢুইকা পড়ছে।
হ্যাঁ কত ঢুকছে ভাই?
এ চেক করি রাখুন,
দেখুন চিনি কত ঢুকছে।
বাউন্ন হাজার নয়শো পুষ্পান্ন টাকা ঢুকছে।
তাহলে কালকে কি করন যায়?
তাহলে আমরা তো মানসিক ছিলাম যে ফার্স্টে টেহাডি তুইলে খতম পড়াই দিব,
মন শিখিলেই দাও তাই হবো।
খতম পড়াইছি।
তাহলে আজকে বিকালে ব্যাংকে যাইয়া টেহাডি উড়াইয়া খতম বরাবর যাম। আর আইনেরা বাড়ির কাম কাজ টি দেন জানি।
হ্যাঁ আর ভাই ওই যে জান্ডিটা পুরো তিনটা মুরব্বী যে আমি তিন মাস আগে যে ভিডিও বানানো ছিলাম,
হ্যাঁ হ্যাঁ
হ,
জ্বললো যে আমরা দেখে ওই তিনটার জিয়া বদলা নাকবো।
হ্যাঁ দেন। আর আমি আইনের একটা কাম দেই, আইনে জানি আজকে বিকালে সব মুরব্বী টুরব্বি জিয়াপত দিয়ে শেষ করুন, আমি টেহা টুহা তুইলা খরচা মরচা কইরা আনি।
ঠিক আছে
রেডি আইনেরা?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রেডি।
সবাই রেডি?
ঠিক আছে রেডি। তাহলে
হ্যালো ভাই, কোনো ওই যা হোক চিনে না আড্ডা দিস ইয়ের করিমের চার দোকান আয়, চাটা খাই। হ্যাঁ তাড়াতাড়ি আয়। ঠিক আছে।
আমি তো আগে আগে খবর পাইছি, ওরা খবর পাইছে না নাই কি রে যাবার কিলো যাই শুনি।
দোস্ত তো আমার ফোন মারছাল, যাবার কইলো, এখন কি বান কয় যাই দেখি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছা?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালাই।
আল্লাহ রাখছে ভালোই।
এই যে কি খবর শুনলাম,
আমিও তো ভালাই শুনলাম
কি শুনলা ভাই, কি রে মান ডাকলা?
এই বলে তিন মাস আগে যে আমরা যা করে গাড়ি ফেললাম, ওই যে রাস্তার মধ্যে যে নিচিং নিচিং বাবা করলো,
হ্যাঁ ভাই,
ড্যান্স করলো যে ওগর যে আমরা খাই পারলাম, ওরা বলে বাইরে লইছে, বালাই বেলায় টেয়া পাইছে।
ড্যান্স করলো যে, সেই না বলে ভাইরাল হয়েছে। ফার্স্ট ডে বলে কত পঞ্চাশ হাজার না বাউন্ন হাজার শুনলাম পাইছে।
আমি আবার শুনলাম যে খতম বলে পড়াইতেছে।
তাহলে ভাই সরম সরম তো পাইছি, মাথা তো নিচে আইছে। এখন অগর বগুলে যাইয়া পা হাত পা ধুইরা মাছ চাইয়া আর দিই মেয়েটার যদি দোকান যায় ভিডিও দেয় অগর হাতে।
হ্যাঁ হ্যাঁ এখন বাইরে লইছে কি করেন, আমরা তো আগে গাইল পারছি কিছু তো জানি না,
এখন বাইরে লইছে ঢুকে, আমরা তো গাইল ঠাইল বাইরে লাইছি, আমরা তো
হ
মাথা তো এখন নিচা করো না কই।
ভাবি নে মাথা তো এখন নিচে গেছে গে
এখন তো নিচা বেড়ে ভাই যা লাগবো, কিন্তু আমার তো জীবন ভাই চলতেছে না, হচ্ছে কি এখন দেখি কোনো ব্যবস্থা করে যদি দোকান যায় ভাই, তোমরা
মাথা না।
হ্যাঁ তাহলে নাও,
অল্প সাহায্য করো।
হ তাহলে যাই চল।
তাহলে নয় একসাথে যাই ব্যক্তি।
হ্যাঁ ভাই,
এই দেখছো ওই যে ওরা ইউটিউব থেকে টেহা ভাইয়া দোকান দিয়ে হালাইছে, চল আমরা অল্প যাই দেখি ওই যে ওর মেয়েটারে ঢুকাই টুকাই দেন
ও কত বড় করে দোকান দিয়া লাইছে রে,
হ্যাঁ ভাই অল্প সাহায্য করে দিন।
যায়নি।
দেখি কি করম যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। রাখুন, একটা ফোন হয়েছে। হ্যালো, হ ভাই, ওই যে তিন লাখ টাকা যে পাইতেন ওই মাল দিছিলেন, এখন আরো মানে সব মিলে আরো সাত লাখ টাকার মাল দিয়ে দেন, পাঠাই দেন। হ ঠিক আছে। ও ভাই কি করলেন জানি ভাই?
ভাই আনারা বলে বাইরে লইছুন, বাইরে লই বলে টেহা পাইছুন, ওই যে ওর একটা মেয়ে আছে, ওর মেয়েটারে যদি নেন যায় কিছু কিছু কইয়া হ্যাঁ
হ ভাই অল্প আমার মেয়েটা যদি ঢুকাইতেন তাহলে তো ভালো হইতো ভাই। ইউটিউবে আপনারা বাইরে লইছে না, আমার তো এখন জীবন চলো না, বুঝছেন না ভাই, সংসার তো আমি চলাই না। যদি মেয়েটার অল্প ঢুকাইতেন ভিডিও দেয় তাহলে ভালো হইতো।
এখন ভাই আমি কি কম, আইনারা যে ব্যবহার দিয়েছে দেখাইছিলেন গেল আর এখন গুরু তো আমি বিষয় কথা পাইলাম না, এখন গুরুবের ব্যাগটে কনাবো তো রাখুন অল্প, আমি ফোন করে শুনি। হ্যালো ভাই, কই যে তিন মুরব্বী যে আঙ্গরে যে ওই যে ভিডিও বানালাম দেখে যে জলসাল, ওই তিনটা আইছে ভিডিও বলতে পারলে ঢুকবো কয়, ওর পারলে মেয়ে আছে আঙ্গ ভিডিও চ্যানেলের মধ্যে ঢুকাবার চায়। ভাই ওই যে ওই বাড়িতে যাওয়া নিয়ে কইলো, ওই বড় ভাইয়ের বাড়িতে।
ভাই তাহলে আমরা ওর বড় ইউটিউবার ওর বগলে যাই, যাই তাহলে শুনি যে দোকান টোকান যায় না নাই। হয় নন
হ ভাই তাহলে চলুন।
এখন
বড় ভাই যে এখন কি করবো,
হ্যাঁ কি গান কয়
দেখি কি কয়,
মেয়েটা ঢুকাইলে অল্প ভালো হইতো ভাই।
ও দেখি কি কয়।
বড় ভাইয়ের বাড়ি তো আবার সব বানাই দিতে বানাই।
বাইশটা যখন গেছে,
হ্যাঁ
ভাইস্তা ভাইস্তা ভালো আছো?
বাইশটা ভালো আছে।
কাকুর আইনা রাখি কইন।
ওই যে
রাখুন রাখুন, এক মিনিট ফোন আছে মেলা ব্যস্ত। হ্যাঁ হ্যালো, হ হ ওই প্রজেক্টটা ওই সাড়ে বারো লাখ। হ ঠিক আছে। এ রাখুন স্যার, আরেকটা ফোন আইছে। হ্যালো, হ হ আমি আইতাছি, এই যে রাখুন, ওই যে বাড়িতে অল্প ওই যে কাকু আইছে, দেখি কি করে। রাখো তুমি ওর দাও সাত লাখ টের চেক না দাও দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এত ফোন আইলে কি আর ভালো লাগে। হ্যালো, হ আমি তো বললাম তো ওগুলা টাকা তো বিষয় না, তুমি দিয়ে দাও ওরে, কিছু না, তিন লাখ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি কই কাকু?
বাইস্তা কি আর কমু এখন, তোমার হাতে তো মেলা খারাপ ব্যবহার দেখাইছি আগে, তিন মাস আগে, এখন করার তো কিছু নাই। ওর একটা মেয়ে আছে, তার মানে ওর অবস্থা খারাপ খুব।
এখন ওনার মেয়ের যদি নিতে অল্প ভালো হইতো, আর্থিক অবস্থা বেশি ভালো না,
ও ঠিক আছে কাকু, আমরা দেখি আর আমি তাহলে ওরাও তো নাই, একসাথে বইয়ে তো মিটিংটা করা লাগবো।
তা তো অবশ্যই।
তাহলে আমি আপনারা সামনে মঙ্গলবারে এই যে দশটার সময় আসবেন, আমরা সব একটা মিটিং আছে, আপনারটা নিয়েও আলোচনা হবে। ঠিক আছে কাকু?
ঠিক আছে
ওনার অবস্থা দেখুন জানি।
ঠিক আছে।
দে জানি।
মানে এখন তো আমরা তো ধর সাকসেস হয়ে গেছি, এখন তো আঙ্গুর আর টাকা পয়সার তো অভাব নাই, টেহার তো আর অভাব নাই, এত টাকা মানে তোমরা কি কই শুনো, ওই যে আঙ্গুর তিন মাস আগে যে আঙ্গুর যে কইছিল কাকু না যে এই যে ভিডিও বানান যাব না, ওটা কেন না ফালতু না, কালকে তোর আমার বাড়িতে আইছিল,
টের তোরও অভাব নাই।
তাই নি?
আয়া কইলো এখন কান্দা কাটি করলো, আর বলে একটা মেয়ে আছে নিবার কয়, তা তোমরা কি কও?
না আমরা নিব না।
অহনাঙ্গ গ্রুপে তো মানুষ বেশি হয়ে গেছে, এত মানুষ নেন যাব না।
এখন ওগরা আবার কইছে আমি দশটা শুন তাই মইলে ওরা এখন আবো, তা আমার কইলো এখন কান্দা কাটি করলে এখন দেখা যায় করা হইক, তারপরে চিন্তাধারা করন যাবে। সেই তুই আমরা এই যে পয়সা এডি তুলে আনছি কালকে, এডি এখন আজকে ভাগাভাগি পরে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইস্তে।
আসসালামু আলাইকুম বাইস্তা।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম কাকু।
আপনারা কি মনে করে আইছুন?
এখন কি কমু, আনা করে তো কয়ার মতো মুখ দেখানি না।
কাকু আগে বোন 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 কাকু বোন লুঙ্গি কাকু।
হবই না
এখন তাহলে কি মনে করে আইসুন সেদিন তো কইলাই, এখন তো গ্রুপের তো আমি একলাই তো আর কাম করি না, সবাই মিলে এবারে বানাই, এখন সবাই যেটা কব সেটাই শুনো লাগবো। তো তোমরা ওই যে কি বান কবা, ওই যে কাকু কি কয় শুনো তাহলে।
তাহলে কোন কাকু কি কবাই?
কি করবার চাই?
তা কমু আর কি, ওই যে ওর বলে একটা মেয়ে আছে, তোমার হাতে ভিডিও বানাবার চাই।
না ও না না, করে জব করছেন এনেরা, এখন জ্বলতে থাকুন।
না ভিডিও বেশি হয়ে গেছে গা, যে অপমান করছেন মনে আছে তখন চলতে থাকুন।
আমরা নিব না ভিডিওর মধ্যে।
হ্যালো, হয় যে একটা মিটিং আছি, রাখো পরে কথা হবো। তাহলে এখন কি করেন
থাক, ওই হিসাবে মুরব্বী মানুষের অবাক করে শরম দেয় না, না এখন বইয়া ভালো করে আলোচনা করলে হইলো, নেন যায় না নাই ওটা ব্যক্তি মিলে আলোচনা করি একটা।
মুরব্বী মানুষ কাকু হয় তাহলে সেই হিসাবে থাকুক। আমরা ভিডিও বানালাম কিবা করে অপমান করলো এটা তো আঙ্গ এখনো মনে আছে।
নিব না আমরা, ওটা হবো না।
তোমরা তো আমার মেয়ের মতন, মেয়ের বয়সে এখন কি কমু, এখন আগে যা করছি তা তো এখন ভুল হয়ে গেছে গা। ওর একটা মেয়ে আছে, ওর অবস্থা বেশি ভালো না, ওর আর্থিক অবস্থা একবারে খারাপ, ওর মেয়েটা নিলে ভালো হইতো।
আগে জাঙ্গ অবস্থা খারাপ আছে, আল্লাহন আমরা সাকসেস হয়েছি দিকে এখন আমরা নিব না। না অবাক করে হবো না তো। আন্যেরা জানছিলেন না জান না ঘরে একটা মেয়ে আছে, অবকরণ যাব না, নিব না আমরা ভিডিওর মধ্যে।
তাহলে বাইশটা কি করন যাবো এখন? আমার জীবনটা চলে না, এখন আমার পরিবার আছে, তাহলে আমি যদি দুনিয়া ছেড়ে যাই গিয়া তাহলে কি ভাববো? তোমরা অল্প সাহায্য করো, তোমরা এখন সাকসেস হয়েছো, আমরা তো আর জানি না যে ভিডিও বানাইলে আবার আমি মূর্খ মানুষ, মেয়েটার তো অল্প চিন্তা ধারণা করা লাগবো। তাহলে অবস্থা
এই কথাটা এনার আগে আগে বাবা রাখছাল, এখন দেখছুন তুই টাকা ঢুকছে, এখন শুন হাতে পায়ে ধরবার নিয়ে।
তাহলে বাইশটা আমি মূর্খ মানুষ, তাহলে চেষ্টা অল্প করে আমার মেয়েটা দেহ শুনে ঢুকান যায় যদি, তাহলে অল্প ভালাই হইতো বাইশটা। তাহলে বাইশটা তোমরা যা কগা, আমার যত অপমান করো যত গেল পারো, আমার মেয়েটার তার চেষ্টা করে অল্প ঢুকা বাইশটা, না কিন্তু আমার বিপদ এবারে সামনে আইতাছে, দুনিয়ায় যদি না থাকতে পারি আমি।
তাহলে বড় ভাই এখন কি করন যাবো? এখন কান্দাগাড়ি করতেছে বুড়া কাকু, মেয়েও আছে, মেয়ে বলে ভালাও দেখা যায়। চলে চলো নেই, এখন কি করন যাবো? সেরি কোনাটা জেনে তেনে বুঝাও।
হ
হ্যাঁ তাহলে কও তুমি বুঝাও। ঠিক আছে। ও বাবু কাকু উড়ুন, আমি একটা ব্যবস্থা করতেছি, যাই নুন বোন আমি আলাপ ফালাপ পারি।
হ্যাঁ বাইশটা দামার দুম অল্প চেষ্টা করো।
হ্যাঁ তাহলে এখন তোমরা বুঝো কাকু দে কান্দাকাটি করতেছে, এনকে কি করবা? চলো নেই গে।
তোমরা নেও গা, আমরা নেও না,
না আল্লাহ, আমরা
না
আঙ্গ ছাড়া তো ভিডিও হবো না।
হবো না, হবো না, আমরা নিব না। আমরা আঙ্গুর ছাড়া তো তোমরা ভিডিও করা হবে না, তাহলে আমরা ভিডিও বানাবো তাহলে শরীরে না, তাহলে আমরা বানাবো না।
তোমরা নেও গা, আমরা নিম না।
তাহলে তোমরাই ভাবো, দেখো চাচাটা হয়েছে সিরা লুঙ্গি পিন্দে, তাহলে বাইতে না জানি কত আহাল। এখন বাইবে চিন্তা যে কোনো একটা ডিসিশন নাও তোমরা।
এই কটা টেহা দিয়ে আরো মানুষ নিবার মন ধরছে গ্রুপে, তোমরা নেও গা, আমরা নিম না। আমরা আলাদা আলাদাই বানাম, তোমরা আলাদা বানাও গা। আঙ্গর ছাড়া তো আর ভিডিও বানানো হবো না। তোমার
এডি টেহা পাইয়া ইয়াতে বানা গেছে আরো মানুষ না গে, তাহলে আরো বেশি টেহা ঢুকলে ইনারা আরো কিবা করবো, তাহলে সেটা চিন্তা করে না।
কি হবো?
কি কইলে তুমি? আঙ্গরে বাদ দিয়ে ভিডিও বানাবা, তোমরা একলাই বানাবা? অতই সুদা ভিডিও বানানি। ওই আমরা যদি বাদ দিই না, তোমরা ভিডিও আপলোড করাই কিবা হিড়াই তো জানবা না। একটা ভিডিও এডিট করবার যায় দেও গা কিবা ঠেকে কইলা তো স্পষ্ট করে বানাবা। এখন যদি না নেও তাহলে আমরা বানাম বানাম না, যাও আলাদা বানাবা না কি বানাম বানাও। ভালা করে কইতাছি মানে বুঝো না নাকি?
লাগে আমরা বিয়া করে বউ নিয়ে বানাবো, তা তখন আগলা ছেড়ে একটা ভিডিও বানাম না।
কানে কানে ওরা কইলো কাকার মেয়েটারে বলে সে ভালো যায়, তো ওরা তো দয়া করে নিব না, শরীরটার দিকে লোভ লাগছে বল, মানে অল্প ভাল দেখা যায় পছন্দ
ও সেরি দেখে পছন্দ হয়েছে, ওই তো কইলই তো বিয়া করবো, ওই যে কইতেছে।
ও মানে শরীর দিকে পছন্দ হয়ে গেছে গা।
ওই কানে কানে কি বেজাল বাস, ভালা করে শুনাই দে। যদি ভিডিও বানাস তাহলে বানাবি, আর নাহলে ওই যে কাকুর মেয়ারে বিয়া করে আমরাই বানাম, তখন লাগবো না। এখন ভালা করে যদি নেস তাহলে ভিডিও বানাবি, না নেয়াইলে নাই। এখন তোরা কি ডিসিশন নিবি নি, আমি আর একটা কথা কম।
হুদাই কি আমরা ফেসাল পারলাম, দাও শরীর গরমি লোভ লেগে গেছে, কারণ শরীরে পছন্দ হলে তো বিয়াও করবো না, আঙ্গরে বাদ দিয়ে শরীরে বিয়া করে ভিডিও বানাবো, আমরা মানবো নি।
হবো না রে।
হম, আঙ্গর নিয়ে বাইরে লইলে এখন আরেক শরীর নিয়ে ভিডিও বানাবো।
আমরা কি আগে কইছি? তোমরাই তো আগে কইলা যে তোমার হাতে ভিডিও বানাম না। চাচার মেয়েটা হলো ভাল দেখা যায়, সেই জন্য ভিডিও বানাই নিবো কইতে অ্যাক্টিং বানা করা হয়, আর তোমরা দেখে জ্বলতাছ। কমসে কম ভিডিও একবার নিয়ে দেখো, একটা ভিডিও বানাই দেখো কিবা হয়।
তার আগে কই ভিডিও বানাম না। কাকু আপনার কি আর একটা মেয়ে নাই?
ফার্স্টে একটার কথা কইলাম তাই নিবার চাইলো না, এখন দুইটার কথা হুইস করতেছে। ভাই আপনার মেয়ে আছে নিহি?
আমার তো মেয়ে নাই, খালি ফুলা।
তাহলে ভাই নুন কালকে মেয়েটা নিয়ে হিরা আমরা দুজনে।
হয় নুন।
ভাই।
বাইসটা থাকুন তাহলে, যাই গে।
যান যান, ঠিক আছে কাকু, তাহলে যান, কালকে মেয়ের দুইটারে নিয়ে আহুন জানি। তাহলে
ওই কাকুর মেয়ের নিব নিগরা, ওইটার কত এটিং পাবো আমরা? যদি এটিং বালা ভাই তাহলে তো আঙ্গুর টেহা বেশি দেন লাগবো, করতনে টেহা আঙ্গুর বেশি দেন লাগবো। নিবার চাইতেছে নিগে, তাহলে এখন আর আমরা বাদটা দেই না, তাহলে আমরা এই গরু থাইকাই যাই। মানে আমরা দুইবার দিই তাহলে আঙ্গুরই লস।
তোমরা চিন্তা করো কে অগরে নিমু, অগর সামনে তো সেই বালা সাচ্ছি নিয়ে আমরা তো টেহা তো ধরো আঙ্গ আগে থেকে কাম করতেছি, আঙ্গ তো বেশি থাকবো, অগরে খালি কোনো রকম জানি চলা হয় কাকুটা এই হিসাবে দিমু, তা নিয়ে তোমরা চিন্তা করো না।